অনেক সময় আমাদের কাছে বিভিন্ন বৃদ্ধ বয়সের বিভিন্ন সম্মানিত রোগীরা আসেন। তারা তাদেরকে যখন আমরা বলি যে আপনাদের ছানি আছে এবং এই ছানির চিকিৎসা হচ্ছে অপারেশন, তখন তারা অনেকেই বলে থাকেন যে বয়স হয়ে গেছে, আর কতদিন বা বাঁচবো, ছানি অপারেশন করার দরকার আছে কিনা, দরকার তো নাই, কয়দিন বা কমই দেখলাম। তা আমাদের কি আসলে জানা দরকার যে আসলে ছানি অপারেশন করাটা কতটা জরুরি, ছানি অপারেশন করা কি খুবই জরুরি, না করলে কোনো সমস্যা হবে কিনা? অবশ্যই সমস্যা হবে। কি সমস্যা হবে? যে ছানির আমরা এর কারণগুলো, অপারেশনের কারণের মধ্যে আমরা বলেছি, দুই নাম্বার কারণটাই বলেছিলাম যে ছানির অপারেশন না করলে কিছু জটিলতা সৃষ্টি হয়। জটিলতা কেমন? আমি অনেক সময় উদাহরণ দিয়ে বোঝাই যে আমের সময় বিশেষ করে আম পাকে, তো প্রথমে কাঁচা থাকে, আস্তে আস্তে পাকে, পাকতে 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 এক সময় বেশি পরিমাণে পেকে যায়। এবং ওই অবস্থায় যদি আমটা গাছ থেকে আমরা না পারি তাহলে কি হয়, একসময় টুপ করে ঝরে পড়ে যায়। তো ছানিও এরকম, ছানিও আস্তে আস্তে কাঁচা থাকে, তারপরে পাকে, পাকতে পাকতে অতিপক্ক অবস্থায় চলে যায় এবং তখনও যদি অপারেশন করা না হয় তাহলে এই ছানিটাও বিভিন্ন জনিউল বা বিভিন্ন সুতার মতো অংশ দিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে, সেই সুতাগুলো দুর্বল হয়ে যায় এবং সেই ছানিটা টুপ করে ভিতরে পড়ে যায়। চোখের পিছনের দিকেও পড়ে যেতে পারে, সামনের দিকেও পড়ে যেতে পারে। এর ফলে কি হবে? এর ফলে দেখা যায় যে চোখের যে প্রেশার আছে, চোখের যে ভিতরে আমরা ইন্ট্রাঅকুলার প্রেশার বলি, এই প্রেশারটা বেড়ে যায় এবং প্রেশার বেড়ে গেলে তখন তীব্র যন্ত্রণার সৃষ্টি হয় এবং চোখ লাল হয়ে যায়, ব্যথা হয়, পানি পড়ে, একটা অসহ্যকর পরিস্থিতির সৃষ্টি হয়। তো এই অসহ্যকর পরিস্থিতি যেন সৃষ্টি না হয় সেজন্যও আমরা ছানি অপারেশন করার বলে থাকি। দুই নম্বর যে কারণ সেটা হলো যে কি সমস্যা হতে পারে, এর মধ্যে চোখের ভিতরে প্রদাহ হতে পারে। চোখের মধ্যে প্রদাহ সৃষ্টি হলে তখনও ওরকম প্রচণ্ড রকম ব্যথা সৃষ্টি হতে পারে, চোখের জ্বালা যন্ত্রণা এবং চোখের মধ্যে দেখতে তো অসুবিধা আগে থেকেই ছিল, সাথে চোখটা লাল হয়ে যেতে পারে, পানি পড়তে পারে। অর্থাৎ এক্ষেত্রেও পেশেন্ট বা রোগী একটি অস্বস্তিকর পরিবেশের মধ্যে পতিত হতে পারে। তো এই কারণগুলো, যেই জটিলতাগুলো যেন না হয় সেজন্য আমরা ছানি অপারেশন করে থাকি। সাধারণত চারটি কারণ, একটি হলো চোখের প্রেশার বেড়ে যেতে পারে, দুই নম্বর হলো চোখের ভিতরে প্রদাহ হতে পারে, তিন নম্বর হলো সাবলাক্সেশন, অর্থাৎ চোখের লেন্সের কিছু অংশ সরে যেতে পারে, চার নম্বর হলো ডিসলোকেশন, অর্থাৎ পুরোপুরি লেন্সটাই পিছনের অংশে বা অথবা সামনের অংশে পড়ে যেতে পারে। এই জটিলতাগুলো জটিলতাগুলো যেন না হয় সেজন্য আমাদের আসলে ছানি অপারেশন করাটা অত্যন্ত জরুরি। এটা একটা যখন এরকম সমস্যাগুলো হয় তখন সে একটা জরুরি অবস্থার মধ্যেই রোগী পতিত হয়। এই সমস্যাগুলো যেন না হয় সেজন্য আমরা ছানি অপারেশন করি এবং অন্যকেও আমরা পরামর্শ দিব যে ছানি অপারেশন করা একটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। আশা করি সবার ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং সবাই শেয়ার করবেন যাতে করে রোগীরা ছানি অপারেশন করতে ভয় না পায় বা পিছপা না হয়। আশা করি ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।